এই অ্যাপ্লিকেশনটা যদি আপনার মোবাইলে থাকে, আপনারা যে কোনো ফেক মেসেজ তৈরি করতে পারবেন। তো আমি
আসসালামু আলাইকুম। যারা fake SMS সম্পর্কে জানতে চান তাদের জন্য এই অ্যাপ্লিকেশনটা। আমি এমন একটা অ্যাপ্লিকেশন দেখিয়ে দিব যেটার মাধ্যমে আপনারা খুবই সহজে fake SMS সম্পর্কে জানতে পারবেন। তো এই হচ্ছে fake SMS একটি অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটা যদি আপনার মোবাইলে থাকে, আপনারা যে কোনো ফেক মেসেজ তৈরি করতে পারবেন। তো আমি দেখাই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন বিকাশের একটা অ্যাপ্লিকেশনের fake SMS, নগদে একটা fake SMS। তো এই ফেক এসএমএসগুলো কীভাবে তৈরি করা হয়, ফেক এসএমএসগুলো কীভাবে বানানো হয়, ফেক এসএমএসগুলো দিয়ে কীভাবে ভিডিও করা হয়, কীভাবে মানুষকে ধোকা দেওয়া হয়, কীভাবে এটাতে মজাও করা হয়, সম্পূর্ণ ডিটেলস আমি এটাকে বলে দেব। তো আমি আপনাদেরকে ভিডিওটি লক্ষ্য করে দেখার জন্য অনুরোধ করতেছি। দেখায় আপনাদেরকে দেখতে পাচ্ছেন বিকাশ একটি মেসেজ। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 12,000 টাকা এসে গেছে, you have receive এত টাকা। তো এমুক নাম্বার থেকে এত টাকা কিন্তু আমার মোবাইলে আসছে। তো এই যে মেসেজটা কীভাবে আসলো এবং কিভাবে আমি এই মেসেজটা পেলাম, তো সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমি এই ভিডিওতে তুলে ধরব। তো তার জন্য যে কাজটা করতে হবে, আমাদের চ্যানেল নতুন হলে প্লিজ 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 চ্যানেলটাকে subscribe করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিতে হবে। তো দেখেন, আমি যদি আপনাকে দেখাই, দেখতে পাচ্ছেন আমি যদি একটা তারিখ দেখাই, দেখতে পাচ্ছেন 22শে ফেব্রুয়ারি 23, মানে 8:35 কিন্তু আমার 7,000 টাকা এসেছে। তো যে কেউ বলতে পারে যে দেখো তোমার মোবাইলে কিন্তু 7,000 টাকার একটা মেসেজ এসেছে, অথবা আপনি কিন্তু আপনার বন্ধু বান্ধবকে দেখাতে পারেন, দেখ দেখ আমার এই মোবাইলে কিন্তু 7,000 টাকা এসেছে। তো এই টাকাটা কিভাবে আসলো, তো সেটাই তো প্রশ্ন না। তো এই টাকাটা কিন্তু আসলে কেউ পাঠায় নাই, অথবা এই টাকাটা কিন্তু আসলেই দুনিয়াতে এক্সিস্ট করে না। এটা আপনি নিজেই তৈরি করেছেন, অথবা কেউ আপনার সাথে প্রাঙ্ক করতেছে, সে কিন্তু এই মেসেজটা এখানে তৈরি করেছে এবং তার স্ক্রিনশট কিন্তু আপনাকে দিতে পারে, অথবা আপনিও স্ক্রিনশট দিয়ে আরেকজনকে দেখাতে পারেন। তো এই অ্যাপ্লিকেশনটা কিভাবে বানাবেন অথবা এই অ্যাপ্লিকেশনটা কোথায় পাবেন এবং কিভাবে এই অ্যাপ্লিকেশনটা কাজ করে, আমি সম্পূর্ণ ডিটেলসটা তুলে ধরতেছি। তো আমি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এই যে আপনাদেরকে দেখাই ফেক চ্যাট। ফেক চ্যাট এইটা যদি আপনারা প্লে স্টোরে সার্চ করেন তাহলেই পেয়ে যাবেন। তো এখানে আপনারা যা লিখবেন, তখন তারা মানে যে কোনো কিছু লিখবেন, লেখার পর এখানে সেন্ড অপশনে ক্লিক করবেন। তো এখানে মেসেজ সেন্ড, মেসেজ রিসিভ। তো আমি যদি মেসেজ রিসিভের মধ্যে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার অলরেডি মেসেজ হয়ে গেছে, অর্থাৎ এই মেসেজটা কিন্তু আমার কাছে আসছে। তখন যে কেউ বুঝতে পারবে যে হ্যাঁ এটা তো মেসেজ আসছে, তার মানে এটা কি, আপনি একটা স্ক্রিনশট দিতে পারবেন, অথবা এটা দিয়ে আপনি ভিডিও বানাতে পারবেন, অথবা এটা দিয়ে আপনি মজাও করতে পারেন। তো যারা যারা এই সমস্ত অ্যাপ্লিকেশন সম্পর্কে কাজ করে তারা কিন্তু এটা দিয়ে দারুণ কিছু করে নিতে পারবে। তো আশা করি সবাই এই ভিডিওটা দেখে উপকৃত হবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে ভাই প্লিজ যদি সাবস্ক্রাইব নাও করে থাকেন, ভিডিওটা অ্যাটলিস্ট যদি ভালো লাগে লাইক করে দিবেন, যদি ভালো নাও লাগে ভাইকে পরামর্শ দিয়ে একটি সুন্দর কমেন্ট লিখে দেবেন। তারপরেও যদি ভালো না লাগে হ্যাঁ একটা ডিসলাইক দিয়ে চলে যান, দেন অ্যাটলিস্ট আমরা বুঝতে পারি যে হ্যাঁ আমাদের কি ভুল বা আমরা কি ফিচার আপনাদের সামনে তুলে ধরতে পারি, এটা আমাদের খুবই জানা দরকার। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।